Digital, digital, digital India, সবাই বলে ডিজিটাল ইন্ডিয়া, কিন্তু কিচ্ছু নাই। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে পদ্ম ফুলের মতন আমরা রাস্তা সাজিয়ে রাখিছি, কিন্তু আমার এই রাস্তা দেখো, এই স্কুলে আমার দুইটা বাচ্চা আমি পড়াই।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। আজকাল ডিজিটাল ইন্ডিয়ার বহুল প্রচার চলছে গণমাধ্যমে। ডিজিটাল ইন্ডিয়া নিয়ে সংবাদ মাধ্যমে ঢালাও প্রচার চালিয়ে যাচ্ছেন দেশের কর্তা ব্যক্তিরা, কিন্তু আদৌ কি ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে দেশের প্রত্যেক মানুষ সবকিছু কি পেয়ে গেছেন? প্রত্যন্ত গ্রামের জনগণ কি সুখ শান্তিতে বসবাস করছেন? ধলাই বিধানসভা সমষ্টির ভুবনডোর জিপির বর্মননগর গ্রামটি ডিজিটাল ইন্ডিয়ার কতটুকু সুফল পেল? এই গ্রামের মানুষ ডিজিটাল ইন্ডিয়াকে নিয়ে কি মতামত ব্যক্ত করেন, তা এক পলকে দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
Digital, digital, digital India, সবাই বলে ডিজিটাল ইন্ডিয়া, কিন্তু কিচ্ছু নাই। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে পদ্ম ফুলের মতন আমরা রাস্তা সাজিয়ে রাখিছি, কিন্তু আমার এই রাস্তা দেখো, এই স্কুলে আমার দুইটা বাচ্চা আমি পড়াই, কিন্তু আমার বাচ্চারা এই রাস্তার কারণে স্কুলে আইতে পারেনি। নিজে আজকে আমি এই রাস্তাটা কোদাল দিয়ে সাফ করে নিয়ে আইলাম আমি, আমার বাচ্চারা স্কুলে আয়। কিন্তু নেতা মন্ত্রীরা সবাই বলে, "ওহ, আমরা তো একদম ডিজিটাল ইন্ডিয়া বানিয়ে রাখিছি আমরা", কিন্তু আমরার কাছে তো কিচ্ছু পাইনি আমরা। এটাই আমার ধন্যবাদ।
আপনার কাজ করেন আজকে? কাজ করেন এই রাস্তায়?
হ্যাঁ, রাস্তাত কাজ করছি। এই যে আমার মা, কাকা, মাসি, পিসি, আমার এই যে বর্মন কাকুরা, সবাই মিলে আমরা রাস্তাটা কাজ করছি আজকে আমরা।
কতজন লোক?
হ্যাঁ, আজকে আমরা 30 থেকে 35 জন মানুষ আছি এখানে। আর বাচ্চাগুলারে আমরা পাঠাই দিছি বাসাতে আমরা। কিন্তু আমরা অত দুঃখ কার কাছে বলবো? আমরা কার কাছে বলতে পারি না। বললেও কয়, "হবে, হবে, রাস্তা গ্রান্ট হয়ে গেছে, ভোটটা হয়ে যাক, আমরা 2 দিন পরে কাজটা শুরু করে নিব।" এই কিন্তু আজকে গত 5-6 বছর থাকি এই রাস্তাত কোনোটা কাজ হয়নি। হ্যাঁ, আজকে 2022-এ এমন বড় ফ্লাড হয়েছে, রাস্তার মধ্যে এতটুক জল। হ্যাঁ, একজন ভয়ঙ্কর বড় লোক আইতেছিলেন, কিন্তু উনি জলে ডুবিয়ে মারা যান। হ্যাঁ, পরিমল শুক্লবৈদ্য বাবু এসেছেন, এসে দেখেছেন, থানাও এসেছে, মন্ত্রীরা সবাই এসেছে, কিন্তু এসে কি বলবে, বলছে যে রাস্তাটা শুকনা মাসে হয়ে যাবে। হ্যাঁ, এই বুঝ দিয়ে আমরারে উনি চলে গেলেন, কিন্তু আজ তক রাস্তাটা অকন্তরই হয়নি।
আপনার নাম কি?
আমার নাম গৌতম রায়।
বর্মননগরের রাস্তা নাই।
রবিবার বর্মননগর গ্রামের গৌতম রায়, সুজাতা বর্মন, সুমিতা দাস, নিশা রায়, সুদীপ বর্মন, প্রদীপ রবিদাস এবং অনিতা বর্মন বলেন, Digital India নিয়ে দেশের রাজনৈতিক নেতাকর্মীরা ঢাকঢোল পেটালেও তাদের গ্রামে নেই কোনো রাস্তা। তাদের হাঁটু কাদা ভেঙে চলাচল করতে হয়। গত কয়েকদিনের বৃষ্টিপাতে তাদের গ্রামের জনগণের শ্রমদানে তৈরি রাস্তাটি ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এ নিয়ে এলাকার জনপ্রতিনিধিদের কোনো মাথা ব্যথা নেই। তাই তারা বাধ্য হয়ে শ্রমদানে রাস্তা সংস্কারে নেমেছেন।
কাকু, আপনি কই যাইতা?
আমি তো এখন ধলাই যাইতাম।
ইস, কেমনে যাইতা আপনি?
রাস্তার
আরে বাবা, দেখা না, আমরা রাস্তা এখন কাজ করিয়া।
খুব ধন্যবাদ, ধন্যবাদ, ওলা রাস্তা।
আপনি একটু পরে যাই।
আমি সকালে ছেলি লইয়া গেছিলাম বাজারো।
হ্যাঁ।
কোনো পড়িয়া আমার কোমর ভাঙি।
ইস বাবা রে, ওই যে তোমরা বাড়ি তোমার মনা গিয়া কইছে যে বাবা আমার পড়ি গেছেন তো। কইছেন, "দাদা, আজকে আপনি তো কামো গেছেন না, একটু রাস্তাটা পরিষ্কার করুন।"
এটা কিছু না ভাই, এটা Digital India.
আইছি আমি।
Digital India. কইতে হইলে না Digital India আর ইন্ডিয়া।
আমরা সান্দা
আরে বাবা, রাস্তার কারণে কিতা গত শুক্রবারে কিতা জানো নি?
আমরা সান্দা করতে গেছি বা। সান্দা করতে গেছে, আমরা রইছি।
দেও না বিজেপিরে ভোট।
আরে বাবা,
বিজেপিরে ভোট দিয়া দিয়া তো আজ খুব সারা বিগড়াইয়া থইলায়। দেও আলকু বিজেপিরে ভোট।
শোনো না,
বিজেপি দিল ভোট আর তোমরা মারি দিলা
গতকালকে কিতা হইছে, বাসাতেই বাইরে যাও আমি।
হ্যাঁ।
আরে বাবা, রাস্তার মধ্যে জল, বুঝছো না, সাইকেলের আমার চেইন নষ্ট হয়ে গেছে।
ভোট দিবার খোলা খোলা গিয়া,
হ্যাঁ, সাইকেলের চেইন নষ্ট হয়ে গেছে, যাইতে যাইতে একটু লেট হয়ে গেছে আমার, বুঝছো? এরপরে আমার মালিক বেটি খাতাতেই বাইর করে ওই দেরি, 10টার সময় আইতে বেটা, তুই 11টার সময় কেন?
কাজ করো, এলকু, এলকু। হ্যাঁ।
তা বললাম, "মাসিমা, কি হইছে বা, রাস্তা তো আমার সাইকেল খারাপ হইছে, রাস্তা খারাপ।" কইলো, "এটা তো তোমার রাস্তায় পয়সা দিত না, পয়সা দিলে তো আমি দিতাম।
হ্যাঁ।
যাও আজকে।"
হ্যাঁ।
ও বাবা, কালকে আমি গাড়ি শুনে কই, "আজকে রাস্তাটা ঠিক করিলাই, তারপরে কালকে আবার কাজে যাই।" বুঝছেন না নি? আয়ার পরে ওই যেন আমার ফুড়িও গু স্কুল আইতো আসলো, বুঝছো না নি? ফুড়ি গু স্কুল আবার আসলো, অন্য আছাড় খাইয়া ফুড়িয়া।
হ্যাঁ।
একবারে ইউনিফর্ম সারা বড়াইয়া বাড়িত গেছে কান্দি কান্দি।
হ্যাঁ।
বুঝছো না নি? তো কিতা আমার এখন নিজে আবার আইছে। আইয়া, কাকা, ওটা একটু উঠাও না, তো জলটা যাইব কি রে বা? বুঝছো, উঠাও, ওটা, উঠাও। উফ। আরে হেরান, বুঝছো না, কাম না হলে না, এখন ঘরো চাউল যাইতো কই থাকি।
ওই।
বুঝছো না নি? আর বা কালকে রে বা, বুঝছো না, ও মাসি আমার কাজও রাখছে না, ঘরো চাউল নাই, বুঝছো না? বাদে ও বিজিরন থাকি গিয়া আমি দুই ডিবি চাউল আনছি কালকে। বুঝছো না? অন আরো দুগু করা দিলাম না। বাস কাটি আমি অন্তাই দুগু, ও অন্তাই বাস।
টিভি খুললেও দেখি আর আমরা খালি Digital India, radio তো শুনি আর খালি Digital India, mobile খুললেও দেখি আর খালি Digital India. আর আমরা তো কুদাল মারিয়া মারিয়া রাস্তা ঠিক করতে লাগে, সরকারে কিচ্ছু দেখে না আমরারে। অতদিন থাকি বাচ্চা কাচ্চা বড় হইছে পড়িয়া পড়িয়া, আরো ছোট ছোট বাচ্চা আছে, ইতাও পড়ের, কিন্তু সবের খালি ও রাস্তার লাগি খালি দিগদারি, জল হয়ে যায় রাস্তাত, খালি কাদা হয়ে যায় সব সময়।
ই হয়ে যায়, এর লাগি বাচ্চা তারা যাইতে পারে না, আমরা নিজেরও অসুবিধা হয়, বেমার সেমার হইলে কেউ যাইতে পারি না কোনো দিকে, রাস্তাঘাট সব খারাপ হইয়া রইছে, বাজার হাট সব কিছু বন্ধ হয়ে যায়, স্কুল ফিস্কুল সব বন্ধ হয়ে যায় বাচ্চা এই রাস্তার কারণে। এর লাগিয়া মানে আমরা সরকারের কাছে চাই আর যে আমরা রাস্তাটা কিচ্ছু লাগতো না, আমরা খালি রাস্তাটা লাগে আমরা, আর কিচ্ছু লাগে না।
আজকে শুনি আর আমরা ডিজিটাল ইন্ডিয়া, কিন্তু TV, radio, mobile খুলে সব সময় শোনা যায় digital India, digital India. কিন্তু আমরা ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুলে যায়, রাস্তাঘাট নাই, আমরা নিজে বাধ্য হয়ে রাস্তাঘাট মেরামত করতে হয়। এটা কেন? এটা হবে না, আমরা মানবো না। স্যারকে বলছি যে আমরা রাস্তাঘাট চাই, আমাদের রাস্তা মেরামত করিয়ে দিন।
নগরের কোনো রাস্তা নাই। এই আমরা সবে পাবলিকে মিলিয়া রাস্তা রেডি করিয়ার, মানে স্কুলও বাচ্চারা আইতে যাইতে অত দিকদারি যে সরকারের কোনো পাত্তা নাই। রাস্তার লাগি আমরা নিজে আইয়া কোদাল লইয়া খাটিয়া রাস্তা বানাইয়ার। এই স্কুলও বাচ্চারা স্কুলও আওয়ার লাগি এবং অত অসুবিধা যে মানে রাস্তা খাতা হইয়া বর্মননগরে কোনো রাস্তার কোনো উপায় নাই, সরকারে কোনো রাস্তার কোনো লাইন হরিয়া দেয় না। এই মানে রিপোর্টের মাধ্যমে আমি কইতে চাই যে সরকারের
এদিন গ্রামটির ছাত্রছাত্রীরা বলেন, রাস্তার দুরবস্থার জন্য তারা শিক্ষার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তাই বাধ্য হয়ে গ্রামের জনগণ কোদাল হাতে নিয়ে রাস্তা সংস্কারে নেমেছেন বলে জানান ছাত্রছাত্রীরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমরা এখন বিএনএমপি যাই বর্মনগর থেকে, যাইতে বহুত কষ্ট হয়, যেতে যেতে লেট হয়ে যায়, গেট বন্ধ হয়ে যায়, ঢুকতে পারি না আজকে। কাদা বেজান রাস্তার মধ্যে, যেতে যেতে বেজান লেট হয়ে যায়। পিছে কাকু দাদা তারা আমরা সাফ করিয়া দিছে, রাস্তা পরিষ্কার হয়ে।
দাদু কাকু তারা আসইন, রাস্তা ঠিক কররা। আমরা ধলাই বিএনএমপি এইচএস স্কুলে যাই, যাইতে যাইতে লেট হয়ে যায়, গেট বন্ধ হয়ে যায়, রাস্তা বেজান খারাপ, সরকারে কিছু করে না, বেজান দুঃখ হয় আমরা, দুঃখ দুঃখ কষ্ট হয়ে যাইতে বেজান লেট হয়ে যায়। ধলাই বিএনএমপি এইচএস স্কুলে যাই, বেজান লেট হয়ে যায়, আমরা পিছে কাকু দাদু তারা রাস্তা ঠিক কররা, বেজান পাক হয়ে গেছে।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। বর্মননগরের রাস্তা নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।